বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আরেকটা রেসিপি করছি। বন্ধুরা, আমি আজকে সরুচাকলি তৈরি করছি। তো আমি চালের গুঁড়িটাকে প্রথমে আমি গরম জল দিয়ে এঁতেল করে নিয়েছি, আবার গরম জলে মেখে নিয়েছি। তারপর তাতে বিউলির ডাল বাটা আর গুঁড়ো লঙ্কা আর একটু আদা বাটা দিয়ে আমি গুলে নিয়েছি। যে এবার সরু চাকলিটা তৈরি করব। এখানে চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গেছে। একখানা চাড়িয়ে দিলাম। এর ভেতরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা বাটা দিয়ে করলেও সেটাও খুব সুন্দর হয় বন্ধুরা, ওইভাবেও করতে পারেন। একখানা তুলে নিলাম, আবার তেল বুলিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, আর এক হয়ে গেল। একটা বেগুনের মাথা নিয়েছি, এই যে এইটাই করে বেগুনের মাথায় করে একটু সর্ষের তেল দিয়ে এই যে বুলিয়ে দিয়েছি। বুলিয়ে দিয়ে এবারে গোলাটা দিয়ে দিচ্ছি। দুদিকে আমি দুটো উনুনে দুটো চাটু বসিয়েছি বন্ধুরা, দুদিক থেকে হচ্ছে এই যে। আমাদের অশৌচ ছিল বলে এবছর পৌষ মাসের ইয়েতে আমার আমাদের পুজো হয়নি, পার্বণে আমাদের পিঠে করা হয়নি অশৌচ থাকার জন্য। সেই জন্য আজকে বন্ধুরা এই পিঠে করছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর একবার বলি, এতে আমি বিউলির ডাল দিয়েছি, সত্তর গ্রামের মতন বিউলির ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। আর প্রয়োজন মতো আমাদের প্রয়োজন মতো আর কি চাল নিয়েছি, এই বাটির দু বাটি হয়েছে। আর কি একশো গ্রাম হবে, সরি। গুঁড়িটা গরম জল দিয়ে প্রথমে যেমন করে আটা মাখে বা পিঠের যে সেদ্ধ পিঠের এঁতেল করে সেরকম, খুব গরম নয়, মোটামুটি জলটা গরম করে নিয়ে, ফুটন্ত নয়, অল্প গরম করে নিয়ে সেইটা দিয়ে মণ্ডটা, চালের গুঁড়িটা মেখে মণ্ড তৈরি করে নিয়েছি। ভালো করে নরম, একদম নরম নরম মণ্ড, ওটাকে ভালো করে থেসে দিয়েছি, থেসে নিতে হবে ওটাকে। তারপর ওর মধ্যে উষ্ণ, মানে হাতটা রেখে দেওয়া যাবে সেরকম উষ্ণ গরম জল দিয়ে ওটাকে গুলতে হবে। তার মধ্যে বিউলির ডাল, লঙ্কার গুঁড়ো আর একটু আদা বাটা অল্প করে ওর মধ্যে দিয়ে ওটাকে নুন দিয়ে ওটা গুলে নিয়েছি। নিয়ে এই এই যে এই গোলাটা তৈরি হয়েছে, এই যে এরকম পাতলা মতো গোলা তৈরি করে নিতে হবে। আর এই দেখুন ফ্রাই চাটুতে এইভাবে উঠে যাচ্ছে টপটপ করে। আমি দুদিকে দুখানা চাটু বসিয়ে তৈরি করছি, এটাও হয়ে গেল। তাড়াতাড়ি হওয়ার জন্য আমি দুদিকে দুটো চাটু বসিয়েছি। তো এইভাবে করে খাবেন বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগবে। আবার এই গোলা, এই এঁতেলটাকে ওই উষ্ণ উষ্ণ একটু গরম জল দিয়ে মেখে নিয়ে ওর মধ্যে ওই বিউলির ডালও দিতে পারেন, তোমার মুগের ডাল বাটাও দিতে পারেন। এবার তার ভেতরে ওই ধনে পাতা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে মিশিয়ে নুন নুন স্বাদ মতো লবণ দিয়ে সেটাও এ করলে সেও খুব সুন্দর খেতে হয়। হয়ে গেছে, এটাও তুলে নিলাম। বাঁধাকপির তরকারি বন্ধুরা, এই যে বাঁধাকপির তরকারি হয়ে গেছে।
এইটা পাতলা করলে আর একে কিছু দিয়ে চাড়ানোর দরকার হয় না, আপনি চাড়ানো হয়ে যায়। তা নাহলে তাল গাছের পাতা বা কোনো শক্ত কোনো জিনিস দিয়ে এরকম একটু ঘুরিয়ে নিলেও ভালো হয়, আর না নিলেও এটা ধরে ঘুরিয়ে নিলেও হয়ে যাবে। একটু পাতলা করে করতে হবে, গোলাটাকে একটু পাতলা পাতলা করতে হবে, এই যে আমি যেরকম করেছি। কটা বাজলো?
আটটা বাজে দশ মিনিট বাকি।
হ্যাঁ,
আটটা বাজে দশ মিনিট বাকি।
হ্যাঁ ভগবান, এতক্ষণ লাগেনি, লাইভ আছে। যা সে তো খিদে ধরেছে একদম। কি খেলো? মুড়ি খেলাম। বন্ধুরা, সব সরু চাকলিগুলো হয়ে গেছে। এই যে এক থালা এক থালা করেছি। আর এখানে এই দেখুন কেমন জালিদার হয়েছে, এই যে কেমন সফট, এই নরম মতো হয়েছে। আর এখানে এই যে বাঁধাকপির তরকারি দিয়ে এই যে পরিবেশন। আজকের মতো রাখছি বন্ধুরা, কেমন হলো অবশ্যই জানাবেন। সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আবার দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে।